গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা জানিও। আমি বেশ ভালোই রয়েছি। ঘরের জিনিস কিছু এলোমেলো হয়ে রয়েছে। ওই দেখো জলের মটকাটা জল ডাইনিং টেবিলের ওপর, এটা থাকে সিঁড়ির ওপর। আসলে ঘরে কাজ চলছে সেই কারণেই। আর গেটের পিছনে রয়েছে আলনাটা, ওটা এখন তোমরা দেখতে পাচ্ছ না, গেটটা লাগানো রয়েছে বলে। আর আমি খানিক আগেই ঘুম থেকে উঠেছি, তার আগেই মিস্ত্রিরা এসে কাজ শুরু করে দিয়েছে, যার জন্য এই দেখো সিঁড়ি টিড়িগুলো খুব ময়লা হয়ে রয়েছে। আর এই দিকটা বেশি আলো আসছে কেন জানো তো, ওই সিঁড়ি সিঁড়ির ওপরে যে টিনগুলো ওগুলো খোলা আছে বলে ভীষণ আলো আসছে। মানে এমনি সময় যা আলো হয়ে থাকে তার থেকেও বেশি আলো হয়ে রয়েছে। আমার সাথে ও তাড়াতাড়ি উঠে পড়েছে, ওই ফোনটা ধরে দিচ্ছে, ওই জন্য তোমাদেরকে শেয়ার করতে পারছি। আর এই দেখো ঘুম থেকে উঠে ফোন ধরেছিল, তারপরে এখন যেই কলের ধারে যেতে যাচ্ছে অমনি দেখো ওকে একদম ঘিরে ধরেছে। আসলে সারা রাত্রি দেখেনি তো, ওই জন্যই খুব আনন্দ করছে। তাছাড়া ওরা খুব দুষ্টুমিও করে, মানে কি বলবো, আমার শাড়ির ওড়নার আঁচলের নিচের দিক দাঁত দিয়ে কামড়ে কামড়ে পুরো একদম বড় সেই ফুটো করে দিয়েছে। আর দেখবা কোনো জিনিস যদি অল্প ছিঁড়ে যায় সেটা ব্যবহার করতে করতে অনেকটা ছিঁড়ে যায়। এ দেখো এখন ওকে ছেড়ে আবার আমার পিছনে লেগেছে, মানে পারে না, গায়ে ঝাঁপিয়ে ওঠে, কি অবস্থা। মানে কি বলবো, যেই উঠোনে আসে তাকে দেখেও এরম করে। আর বাইরের মানুষ তো একদমই ঢুকতে দেয় না, অ্যালাউই করে না বাইরের মানুষ। আর এইদিকে আমাকে ও বলছে কি যে একটু চা খেতে যাবা, হঠাৎ করে বলছে। আমি বললাম কেন চা খেতে যাবো কেন? বলছে না চলো চা খেয়ে আসি। তো ভাবলাম ঠিক আছে, বলছে যখন আর ছেড়ে লাভ নেই, একটু গিয়ে চাই খেয়ে আসি। আমাদের বাড়ি থেকে মিনিট দশেকের রাস্তা, এতটা দূরত্বে এসেছি চা খেতে, মানে হেঁটে আসলে মিনিট দশেক, আমি তো গাড়িতে এসেছি অল্প টাইম লেগেছে। আর এই রোড দিয়ে অনেক বছর আগে গঙ্গা স্নানে যেতাম, মানে এই রোডটা বেশিরভাগ ফাঁকাই থাকে, খুব একটা বড় গাড়ি চলাচল করে না, কিন্তু রাস্তাটা খুব ভালো, পরিবেশটাও ভালো। তো এর আগেও আমি এখানে এসেছিলাম চা খেতে, শ্যুট নেওয়া হয়নি, তো ভাবলাম আজকে যখন এসেছি তোমাদেরকে একটু শেয়ার করি। চা খাওয়ার পর বাড়ি যাইনি, যেখানে চা খাচ্ছিলাম তার থেকে অল্প কিছুটা দূরত্বে হাট বসে, তো সেইখানেই চলে এসেছি। তো আজকে যেহেতু হাটবার ছিল, তো এগুলো হচ্ছে করাক্কল মাছ, আমি তো এই নামেই জানি, তোমরা কে কী নামে মাছগুলো জানো আমার জানা নেই। তো এগুলো সমুদ্রের মাছ, ছোট ছোট, আমার খুব ভাল লাগে খেতে, কড়া কড়া করে ভাজা করলে, একটু মশলা দিয়ে রান্না করলে দারুণ লাগে। তো পাঁচশো গ্রাম পঞ্চাশ টাকা দিয়ে ওই মাছ নিয়েছি। ও দেখো নেওয়াও হয়ে গেছে, হাতে প্যাকেটটা ঝুলানো। আমি এমন জিনিস দেখেছি আমার পুরো চোখ আটকে গেছে, কিন্তু কিছু করার নেই, আমাকে কিনতে দেবে না। মানে এই মাছগুলো আমার ভীষণ ভালো লাগে খেতে। আমাদের বাড়িতে কেন, আমাদের এলাকাতে কেউ খায় না, এমনকি রান্না করলেও সব বলে কি যে ঝামেলা শুরু হয়ে যাবে গন্ধে, কিন্তু আমার খারাপ লাগে না, ভালো লাগে। আমার বাপের বাড়িতেও এই মাছ রান্না হয় না, আমার দিদা খায় না, বাড়িতে ঢুকতেই দেয় না, এই হচ্ছে ব্যাপার। কিন্তু খাওয়ার জিনিস অনেকে খায়, তো আমারও মানে ভালো লাগে। আমি একবার ঝোঁক নিলাম নেব, কিন্তু ও তো আমাকে নিতে দেবে না, কি আর করব, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছের একটু স্মেলটা নিলাম, যা মনটা ভরলো, আর কিছু করার নেই। অনেক সবজি রয়েছে দেখো, গরম পড়েছে মানেই এখন মানে ভেন্ডি পটল এগুলো পাওয়া যাবে। এখন কপির পাট চুকিয়ে এসছে, আর ভালোও লাগে না কপি খেতে। আর ভেন্ডি আমার খুব ভালো লাগে, আমার বাবাও খুব ভালোবাসে ভেন্ডি খেতে। ওই জন্য পাঁচশো গ্রাম ভেন্ডি নিয়ে নিচ্ছি, চচ্চড়ি বানাবো। মানে সর্ষে লঙ্কা দিয়ে করলেও ভাল লাগে, জিরে লঙ্কা দিয়ে করলেও ভাল লাগে। আমি আজকে জিরে দিয়েই বানিয়েছি, তবে সর্ষে দিয়ে করলেও খারাপ লাগে না। ভেন্ডি ভাজা, ভেন্ডি সিদ্ধ, ভেন্ডি চচ্চড়ি, ভেন্ডির তরকারি মানে আমার খুব ভালো লাগে।
তেল ছাড়া কিন্তু গাড়ি চলছে আমাদের। এই জায়গাটা এতটাই ঢাল, ওই দেখো অনেকটা ঢাল, অনেকটা তেল ছাড়া চলে আসলো, সঞ্চয় হলো তাই তো?
এখনো যাবে,
এই ওইয়া আর যাবে না, এবার তোমাকে স্টার্ট দিতে হবে। অনেকটা রাস্তা চলে এসেছি কিন্তু তেল ছাড়া। এবার স্টার্ট পড়লো। চা খেতে গিয়ে বাজারটাও করে নিয়ে আসা হলো না, বার করো মাছ টাছ এখন আবার বাছতে হবে।
সম্পূর্ণ হলো সব। এটা আমি নিচ্ছি, নিতে পারবো তো?
হ্যাঁ পারবো, ঘরের বিছানা তুলবো, তারপর এগুলো হাত, বাবা আমি এক্ষুনি পড়ে যেতাম এর জন্য। এই যে মাছ সব কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এই মাছগুলোর না আমি মাথাগুলো ফেলে দিই এমনি, মানে মাথাগুলো আকারে ছোট, তার মধ্যে বড় বড় পাথর থাকে, খেতে গিয়ে ভালো লাগে না, ওই জন্য একদম পেট মাথা ফেলে দিই। আর মাছের তেলটা না ধোয়ার পরেও দেখো নুন হলুদ মাখিয়েছি, জল জল রয়েছে। আর মাছটা খুব অল্প করেই নিয়েছি, রুই মাছটা চার পিস, মানে এটা পঞ্চাশ টাকার মাছ, এটা পঞ্চাশ টাকার মাছ, টোটাল আজকে একশো টাকার মাছ নেওয়া হয়েছে। আর এই মাছটায় তো আমি লবণ দিইনি, আমি জানি এই মাছে লবণ দেওয়া থাকে।
আমি যখন বাড়ি থেকে বেরোলাম তখন দেখি সাথে মাছ মানে বাঁচছে। তা বেরিয়েছি অনেকক্ষণ আগে, দিয়ে দেখলাম মা খোঁজ করতে গিয়েছিল দোকানে। দিয়ে দোকানদার বললো কিনা তোর মা খোঁজ করতে এসছে, বাড়িতে মনে হয় কোনো দরকার আছে। এসে দেখি বললো কিনা তুমি তো সবই জানো যে ক্যামেরা ধরতে হবে। তা কি রান্না কদ্দূর?
রান্না এই যে এই রুই মাছ ভাজা হয়ে গেছে, করাকল মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে এখন এই এই মাছটা ছোট মাছটা বানাবো, তারপরে বড় মাছটা করবো, মাছের তেল ভাজবো, ভেন্ডি চচ্চড়ি করবো, আর এই মশলাটাও এদিকে করে নেবো।
মাছের তেলটা কিন্তু আজকে দারুণ হবে।
আর লাস্টে লাস্টে ভাত করবো, ভাতটা গরম থাকবে, তাহলে ভাত একবারেই করব, তরকারি যা থাকে থাকবে, না থাকে না থাকবে, আলু সিদ্ধ দিয়ে রাখবো রাতের জন্য।
গরম পড়ে গেছে তো অসুবিধা কিচ্ছু নেই।
এই যে এখন আমাদের ভাত বাড়া হয়েছে, এই যে ভেন্ডি চচ্চড়ি দেখছো দুজনার, এখানে মাছ দুজনার, এই মাছটাও দুজনার, আমার ভাতটা বাড়া রয়েছে, মানে একটা বাটিতে দুজনার দুজনার করে নিয়ে নিয়েছি, এখান থেকে নিয়ে খাবো। তুমি এক কাজ করো, ওখানে আমার ভাতের থালাটা আছে, নিয়ে চলে এসো। কি রোদ্দুর এখনো, বাপরে বাপরে। তোমরা ভিডিওতে শুনেছিলে যে দোতলা হবে, তো দেখো ঘরের কাজ কিন্তু অনেকটাই হয়ে গেছে।
মাথার
ঘরগুলোকে ঘর ঘর বলেই মনে হচ্ছে। তো কোথায় কি হয়েছে দাঁড়াও, আমি তো এই সমস্ত অতটা কিছু বুঝি না, পুরোপুরি তৈরি না হয়ে গেলে আগে আমি একটুখানি বুঝে নিই, তারপর তোমাদেরকে বলছি। এটা এটা কি গো উঠেই মানে বসার জায়গা, আর সামনে ছোট্ট করে একটা ব্যালকনি।
বসার জায়গা, ব্যালকনি।
গেটগুলোও ভালো হয়েছে, নিচের ডিজাইনের মতোই গেটের ডিজাইনটা। এই একটা ঘর, ওপরের ঘরগুলো ছোটই হয়েছে। আর এই একটা ঘর,
না ভুল হচ্ছে, এটা একটা বারান্দা।
তাহলে ও এটা একটা বারান্দা।
হুম,
আচ্ছা ওই দুটো ঘর, এই একটা ঘর, এই একটা ঘর আর ওদিকে একটা ঘর।
আর এটা মনে হয় বাথরুম, না
না, এটা এখানে রান্নার জায়গা,
আচ্ছা এটা একটা রান্নার জায়গা, আর এর দিকটা বাথরুম। বাথরুমটা একটু ছোটই হয়ে আছে, তাই না?
একদম ছোট।
আর এটা বসার জায়গা, ডাইনিং টেবিল ফেবিল থাকবে, সোফা থাকবে। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, ঠিক আছে? ওপরে সব ব্যবস্থাই রয়েছে, রান্নাঘর, বাথরুম, দুটো ঘর, বসার জায়গা, ব্যালকনি। এই ছাদের মধ্যেই ম্যানেজ করে সব করা হয়েছে। প্রথমে যেরকম গাঁথা ছিল দুটো ঘর, তারপরে আর মানে অনেক বড় বারান্দা, সেগুলো সব ভেঙে ফেলে তারপরে এরকম হয়েছে। আমার মানে কিছুদিন ব্লগ যায়নি বলে ওগুলো কিছু শেয়ার করা হয়নি, বুঝতে পেরেছো? নাহলে তোমরা জানতে পারতে। আমি সেজে গুজে এসেছি, তার কারণ হচ্ছে এখন আমি একটু বেরোবো, আমি আর আমার কর্তা দুজনাই একটু দরকারে। তো ভাবলাম মানে ও বেলাতেই আসতাম, মিস্ত্রিরা কাজ করছিল বলে আমি আর আসিনি। আর লিংটন ঢালাই হয়েছে গতকালকে, লিংটন ঢালাইয়ের পর কিছুদিন থাকে, তারপরে পাটা খোলে। ওই সিঁড়ির যে টিনটা দেয়া ছিল সেইটা এখন মনে হয় ঢালাই ফালাই হবে।
না, ওটা কাঁদনি হবে, সিঁড়ি উঠবে।
আচ্ছা, ওখান থেকে আবার সিঁড়ি উঠবে, দোতলার সিঁড়ি, বুঝতে পেরেছি।
হুম,
তো আসো, এখন এখানে বেশি সময় দেবো না, একটু বেরোতে হবে তো, বেলায় বেলায় যাবো, বেলায় বেলায় আসবো, তো সেই কারণে। কেমন হয়েছে জানিও কিন্তু। আমি প্রথমে এটাকে ঘর ভেবেছি, না এটা ঘর, ওইটা ঘর, ওইটা হচ্ছে বসার জায়গা, রান্নাঘর, বাথরুম।
এটা ঘর,
এদিকেও অনেকটা জায়গা, না এখান থেকে সিঁড়ি উঠবে।
ওখান দিয়ে সিঁড়ি উঠবে।
হ্যাঁ, আর এটা ব্যালকনি। প্রত্যেকটা সময় আমি রেডি হয়ে থাকি, আর মানে ওর রেডি হতে অনেকটাই দেরি হয়। এই জায়গাটায় না এখন প্রচুর আলো, হ্যাঁ হনুমানের কিন্তু খুব মজা হবে। হ্যাঁ, এখান দিয়ে নেমে সোজা ভাতের হাঁড়ি। ফ্রিজটাকে ঢেকে দিয়েছে, খুব ধুলোবালি পড়ছে তো সেই কারণে এদিকে সব চটমট বিছানো। আর এই যা ফাঁকা আকাশ, যদি কদিনের মধ্যে বৃষ্টি নামে কি হবে।
তিরপাল নিয়ে এসে ঢাকবে কালকে, আজকে কালকে হয়ে গেলে পরশু দিন ঢাকবে।
আর তুমি কি এটা কার ব্যাগ নিচ্ছ?
তোমার
এটা আমার ব্যাগ নয় কিন্তু, না,
নাই তাহলে রেখে দিয়ে আসি।
এটা রাখতে গেলে তোমাকে অনেক দূরে যেতে হবে। এটা রাখতে গেলে অনেক দূরে যেতে হবে, সালারে।
কত দূরে? ও, এটা আমার ওই গিন্নির ব্যাগ। ঠিক আছে ঠিক আছে, তাহলে খুব ব্যাপারে বুক পকেটে থাকে, ও তোমার বুকেই থাকে, পকেটে ঢুকিয়ে দেবো।
তোমার শালির ব্যাগ। বাবা,
বাড়িটাকে আগে দেখতে লাগতো একরকম, এখন দেখতে লাগছে অন্যরকম, একদমই বাজে লাগছে। আসলে নিচের দিকটা রং চং করা চকচকে, আর উপরের দিকটা যেহেতু নতুন তৈরি হচ্ছে, ইটগুলো বেরিয়ে রয়েছে। যদি কখনো রং টং করা হয়, আদৌ রং করা হবে কি না আমার জানা নেই সঠিক। যদি রং করা হয় তবে আরও বেশি সুন্দর লাগবে, না হলে আগের থেকে আরও বেশি খারাপ লাগবে দেখতে। তো আমার কর্তা হেলমেট নিয়ে বেরিয়ে পড়েছে, যেহেতু আমরা বাইরে যাব তো সেই কারণে।
আর কোথায় যাচ্ছি, একটু দরকারেই যাচ্ছি, একটু বেড়াতে আর কি। তো বেড়াতে গিয়ে তেমন কিছু শেয়ার করা হয়নি। দেখো আমি একটা এগরোল নিয়ে খাচ্ছি, আমার না ফুচকা খেতে ইচ্ছা করছিল, দিয়ে ফুচকা খাওয়া হলো না, সেরকম চোখের সামনে দেখতে পেলাম না আসা যাওয়ার পথে। তো আমি বললাম কি ঠিক আছে একটা এগরোল খাই, ও খায়নি, তো আমি খাচ্ছিলাম। আর এই যে এগরোল খেয়ে তারপরে এখন যাব বাড়ির দিকে।
বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ, তো অনেকক্ষণ আমি শ্যুট নিইনি, প্রায় ঘন্টাখানেক হয়ে গেছে। বাড়িতে এসে মাছের তরকারিটা আগে গরম করলাম, ওই যে ছোট ছোট মাছ যেটা ছিল ওই মাছের তরকারি গরম করলাম। ভেন্ডির তরকারি ছিল, ভেন্ডির তরকারি তো আমার বাবার খুব পছন্দের, তো এই দিয়ে বাবাকে রাত্রের খাবারটা দিয়ে দিলাম, মা পরে খাবে। এতক্ষণ বাইরে বসেছিলাম, উঠোনে একটা চেয়ার রয়েছে, ওই চেয়ারটার মধ্যে চুপচাপ বসেছিলাম। ভাল লাগে মাঝে মধ্যে বসে থাকতে, সবসময় ঘরে ঘরে ভাল লাগে না জানো তো। আমি এখন বেশিরভাগ টাইম দিনেই বলো রাতেও বলো ওই গেটের সামনে যাই, একটু বসে থাকি, লোক কেউ থাকে না, একাই বসে থাকি, রাস্তা দিয়ে লোক যায় তাই দেখি, কেউ যেতে আসতে একটু আধটু কথা বলে দাঁড়িয়ে, জাস্ট ওইটুকুই। তো ওই যে সব জামা কাপড় ছাড়া ছুড়ো রয়েছে, ওগুলো গোছ করতে হবে।
খাওয়া দাওয়া তো হলো, সাথী কষ্ট করে রান্না করেছে, খাবো না তা তো হয় না। আজকে ফেনা ভাতে করেছে, পটল ভাতে দিয়েছে, আলু ভাতে দিয়েছে, উচ্ছে ভাতে দিয়েছে, সব একদম মেখে চোখে একবারে খেয়ে খাওয়া দাওয়া করলাম দুজনে। দুজনে খাওয়া দাওয়া করে আমি একটু বাইরে গিয়েছি, তার মধ্যে ও কিন্তু শুয়ে ঘুমিয়ে পড়েছে। যাই হোক, রাত কিন্তু ভালোই হয়েছে, খারাপ কিন্তু হয়নি। এ দেখো, এই যে রিং লাইটটা আমার সামনে আছে বলেই আমি বলছি, এই রিং লাইটটা যখন নতুন অবস্থায় নিয়ে আসার পরে প্রায় বছর খানেক ভালোই চললো, তারপরে নয় হঠাৎ করে একদিন দেখি খারাপ হয়ে গেল। দোকানে দিয়ে আসলাম, মাস দুয়েক পরে নিয়ে এসে যেখানে রেখেছি ঠিক সেইখানেই আছে। আমি পারলে কিন্তু ভাঁজ করে রাখতে পারতাম, কিন্তু রাখিনি। আমি দেখছি রিলস করা হয়তো কাজে লাগবে, নিয়ে আসার পর থেকে কিন্তু একে কোনো কাজে লাগেনি। যাই হোক, আবার তো নতুন করে রিলস করতে হবে ভালোভাবে, তার স্ট্যান্ড না থাকলে হয় না, তার আজকে যখন থাকে এভাবে। যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.